আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাই, রুখসা আমেল খুরুজ নেহায়া এটা একটা মরণ ব্যাধি রোগের মতো। অনেক মানুষ যাদের রুখসা আমেল খুরুজ নেহায়া আছে তারা চাইলে এখন আর বৈধ হতে পারতেছেন না। এই রুখসা আমেল খুরুজ নেহাটা কি এবং এটা করণীয় কি সে বিষয়ে আলোচনা করবো। ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। কখনো না কখনো এই ধরনের সমস্যার সমাধান অবশ্যই আসবে, যখনই আসবে আমরা ইনশাআল্লাহ আপনাদের সমাধানের বিষয়টা বলে দিব। বাট বর্তমানে রুখসা আমেল খুরুজ নেহাটার আসলে কি এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় প্রবাসী ভাই, কফিল যখন কোনো কফিল উম্মালের একামার দুই বছরে করে বা তিন বছরে করে, তাহলে বুঝতে হবে যে আপনার এটা মালগি করে করা হয়েছে, আপনার একামাটা মুক্ত আমলের রসুম পেমেন্ট করা ছাড়া করা হয়েছে। এ ধরনের একামা যখন ইস্যু হয় তখন জাওয়াজাতের ভিতরে আপনার একামার মেয়াদ থাকলেও মুক্ত আমলে আপনার রুখসা আমেল এটা কিন্তু এক্সপায়ার। আর রুখসা আমেল পুরোপুরি মালিক, অর্থাৎ কোনো গভর্নমেন্ট পেমেন্টই করা হয় না। এই ধরনের সমস্যা যাদের আছে তারা কিন্তু আপনি নর্মালভাবে চেক করতে পারবেন না, জাওয়াজাতে প্রিন্টে চেক করতে পারবেন না, আবশিরে চেক করতে পারবেন না, নর্মাল কোনো প্রিন্টে চেক করতে পারবেন না। তবে এটা স্পেশাল একটা প্রিন্ট রয়েছে, সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দেবো যাতে করে আপনি বুঝতে পারবেন আপনার রুখসা আমেল খুরুজ নেহায়া আছে কিনা। এক। দ্বিতীয় কথা হলো, রুখসা আমেল খুরুজ নেহায়া যখন আপনার হবে বা থাকবে তখন আপনি কিন্তু দেশে যেতে পারবেন ছুটিতে, আপনি দেশে ছুটিতে যাইতে পারবেন, আসতে পারবেন। যখনই আপনার একামার মেয়াদ এক্সপায়ার হয়ে যাবে তখন আপনার একামা ওই কফিলের আন্ডারে আর করতে পারবেন না। আপনি এই নেহা থাকা অবস্থায় দেশেও যেতে পারবেন না নর্মাল ওয়েতে ছুটি ছাড়া। তাহলে রুখসা আমেল খুরুজ নেহায়া দিয়ে এই যে ফাইনাল এক্সিট, এই ফাইনাল এক্সিট কি দেশে যাওয়া যায় না ভাই? এটা মুক্ত আমলের নেহা। আপনার দেশে যেতে হলে আপনাকে আপনার দেশে যেতে হলে আপনাকে জাওয়াজাতের নেহা লাগাইতে হবে, অর্থাৎ আপসির থেকে নেহা লাগাইতে হবে। এই নেহাটা লাগাইবে কে? এই নেহাটা যেই কফিলে আপনার আন্ডারে আপনি আছেন ওই কফিল আপনাকে যদি নেহা লাগাই দেয় তাহলে আপনি দেশে যেতে পারবেন, আর যদি ওই কফিল নেহা না লাগায় দেশে যেতে পারবেন না। আবার যদি আপনি ধরেন আপনার আজকে একামা করছে, আজকে থেকে এক বছরের ভিতরে যদি আপনি মালগি দিয়ে আজকে একামা করছে, এক বছরের ভিতরে যদি আপনি চান এই মালগিটা ক্যান্সেল করতে চাইলে টাকা পয়সা খরচ করে করতে পারবেন। বাট দুই বছর, তিন বছর, চার বছর এগুলো কিন্তু হচ্ছে না ভাই এই মুহূর্তে। যেটা বলতেছিলাম, তাহলে আপনার করণীয় কি মনে রাখবেন, এই ধরনের একামা যাদের হয়েই গেছে হয়ে গেছে তারা ওই কফিলের আন্ডার থেকে নেহা লাগাইবেন, আপসির থেকে ফাইনাল এক্সিট লাগাবেন এবং টিকিট কাটবেন, দেশে চলে যাবেন। বাট কফিল যদি আপসির থেকে নেহা না লাগায়, শুধুমাত্র রুখসা আমেল খুরুজ নেহা লাগাই থাকে, তাহলে কোনোভাবেই দেশে যেতে পারবেন না এই অবস্থাতে। প্রিয় প্রবাসী ভাই, আশা করি অনেকগুলো তথ্য আপনাদেরকে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ রইল। অনেক প্রবাসী ভাই এই বিষয়ে অনেক কিছুই জানে না, আশা করি এই বিষয়ের তথ্যগুলো জেনে উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।